আপনি কি জানেন কোন পজিশনে ঘুমালে শরীরে সহজে কোনো রোগ ব্যাধি হয় না? কোন ভিটামিনের অভাবে শরীরে রক্ত জমাট বাঁধে? একটি কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের থেকেও কত গুণ বেশি? প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? কোন দেশে বিয়ে করার জন্য ছেলেদেরকে সরকার থেকে লোন দেওয়া হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? অপশন এ হলুদ, বি টমেটো, সি কাঁচামরিচ নাকি ডি গাজর? সঠিক উত্তর সি কাঁচামরিচ। কচুর শাকে কোন ভিটামিন থাকে? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন এ, বি এবং সি। কোন ভিটামিনের অভাবে শরীরে রক্ত জমাট বাঁধে? Option A vitamin E, B vitamin K, C vitamin B নাকি ডি ভিটামিন এ? সঠিক উত্তর বি ভিটামিন কে। কোন দেশের জাতীয় পশু ছাগল? Option A Jordan, B Iraq, C মিশর নাকি ডি কাতার? সঠিক উত্তর বি ইরাক। চুম্বক লোহা ছাড়া আর কোন ধাতুকে আকর্ষণ করতে পারে? অপশন এ তামা, বি স্টিল, সি নিকেল নাকি ডি অ্যালুমিনিয়াম? সঠিক উত্তর সি নিকেল।
কোন দেশে বিয়ে করার জন্য ছেলেদেরকে সরকার থেকে লোন দেওয়া হয়? Option A Kuwait, B Bangladesh, C Bharat নাকি ডি জাপান? সঠিক উত্তর এ কুয়েত। কোন পাতা খেলে গ্যাসের সমস্যা দূর হয়? অপশন এ সজনে পাতা, বি নিম পাতা, সি কারি পাতা নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর সি কারি পাতা। খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হওয়ার ঝুঁকি থাকে? অপশন এ কলা, বি চা, সি ডিম নাকি ডি রুটি? সঠিক উত্তর এ কলা। এশিয়া মহাদেশে মোট কতটি দেশ রয়েছে? অপশন এ 40, বি 48, সি 50 নাকি ডি 58? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত কি খেলে কিডনিতে পাথর হবে না? অপশন এ পাতিলেবুর রস, বি আনারস, সি শসা নাকি ডি গাজর? সঠিক উত্তর এ পাতিলেবুর রস। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? অপশন এ দুধ, বি কফি, সি জুস নাকি ডি মধু? সঠিক উত্তর বি কফি। মধুর সঙ্গে কোন মশলা খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? অপশন এ লবঙ্গ, বি গোলমরিচ, সি দারুচিনি নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর বি গোলমরিচ।
কোন ফল খেলে আমাদের শরীরের বিষাক্ত পদার্থ বের হয়ে যায়? অপশন এ আঙুর, বি আনারস, সি কলা, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। দুধের সাথে কি খেলে উচ্চতা বৃদ্ধি পায়? অপশন এ চিনি, বি মধু, সি তালের গুড়, নাকি ডি মাখন? সঠিক উত্তর সি তালের গুড়। ভারতে কোন রঙের গাড়ি চালালে জেল হয়? অপশন এ লাল, বি নীল, সি সবুজ, নাকি ডি সাদা? সঠিক উত্তর সি সবুজ। কাচ মাটির সঙ্গে মিশে যেতে কত বছর সময় লাগে? অপশন এ 10,000 বছর, বি 10 লাখ বছর, সি 10 বছর, নাকি ডি 20 বছর? সঠিক উত্তর বি 10 লাখ বছর। পানের সাথে কি মিশিয়ে খেলে বুকের ভিতর জমে থাকা কফ বের হয়ে যায়? অপশন এ মধু, বি আদা, সি লবঙ্গ, নাকি ডি রসুন? সঠিক উত্তর এ মধু। একটি কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের থেকেও কত গুণ বেশি? অপশন এ 50 গুণ, বি 100 গুণ, সি 500 গুণ, নাকি ডি 1000 গুণ? সঠিক উত্তর ডি 1000 গুণ। সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায় কোন ফলে? অপশন এ পেয়ারা, বি কলা, সি কমলা, নাকি ডি বেদানা? সঠিক উত্তর এ পেয়ারা।
কোন পজিশনে ঘুমালে শরীরে সহজে কোনো রোগব্যাধি হয় না? অপশন এ চিত হয়ে, বি উবুর হয়ে, সি বামকাত হয়ে, নাকি ডি ডানকাত হয়ে? সঠিক উত্তর ডি ডানকাত হয়ে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। বিশ্বের মানচিত্রে কোন দেশের অস্তিত্ব নেই? Option A Ghana, B Belladonna, C Cuba, নাকি ডি আইসল্যান্ড? সঠিক উত্তর বি বেলাডোনা।